আবারও চলে এলাম তোমাদের সামনে আরেকটি নতুন বিষয় নিয়ে। আজ আমি তোমাদের অনুরোধে একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের অন্তর্গত সেমিস্টার ১-এর সাহিত্যের ইতিহাসের একটি পাঠ আলোচনা করব, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন। এই কাব্যটি শুধুমাত্র একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যই নয়, বিএ, এমএ এবং যাবতীয় প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষাতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তাছাড়া হিন্দু প্রাণ বাঙালিদের কাছে রাধাকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণ কীর্তন তো একটা আলাদা মাত্রা বহন করে। আর আজ আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার পূর্ববর্তী রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক বৈষ্ণব পদাবলী নিয়েও একটি ভিডিও রয়েছে। সেখানে তোমরা অনেকেই অনুরোধ করেছিলে যেন এই শ্রীকৃষ্ণ কীর্তন নিয়েও ভিডিও তৈরি করি। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করে আমায় উৎসাহিত করবে। প্রথমেই আসব এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথি নিয়ে। পুঁথিগুলি তুলট কাগজে লেখা, অনেকটা সাইজটা এইরকম, 13.1 3 ইঞ্চি লম্বা এবং 3.3 4 ইঞ্চি চওড়া। আর প্রত্যেকটা পুঁথি এইরকম করে ভাঁজ করা, এইরকম করে ভাঁজ করে মাঝে এই ফুটো অংশ। পুঁথিগুলো লেখার পর এইভাবে ভাঁজ করে মাঝে দিয়ে কোনো দড়ি গলিয়ে মালার মতো বেঁধে রাখা হতো। কাব্যটি যাতে সবাই অতি সহজেই পড়তে পারে তার জন্য প্রথমেই রয়েছে এর ক খ এর বর্ণনা। ক খগুলো অনেকটা একই রকম, একটু আলাদা। তারপরে রয়েছে পুঁথির কপি, জেরক্স কপি। প্রত্যেকটা পুঁথি এরকম দুটো করে ভাঁজ করা, আর এক একটা পুঁথিতে 7টি করে লাইন রয়েছে। আর এই শ্রীকৃষ্ণ কীর্তনের সমগ্র কাব্যটি 13টি খণ্ডে বিন্যস্ত। আমি খণ্ডগুলি অনুযায়ী পরপর তোমাদের কাহিনী সংক্ষেপে বর্ণনা করে এখান থেকে সম্ভাব্য এমসিকিউ নিয়ে আলোচনা করব। আদি মধ্যযুগের বাংলা সাহিত্যের একমাত্র নিদর্শন হল এই বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন কাব্য। এর আগে অর্থাৎ তুর্কি বিজয়ের সময় 1202 থেকে 1343 এই রাজনৈতিক অস্থির প্রেক্ষাপটে বাংলা সাহিত্য চর্চা সম্পূর্ণ বন্ধ থাকে। তাই এই সময়কে বলা হয় অন্ধকার যুগ বা বন্ধা যুগ। পরবর্তীকালে শামসুদ্দিন ইলিয়াস শাহ ক্ষমতায় এলে তার বাংলা সাহিত্যের প্রতি অনুরাগবশত অল্প কিছু বাংলা সাহিত্য চর্চা শুরু হয়।
আর সেই সময় বড়ু চণ্ডীদাস ভণিতায় কখনো দীন চণ্ডীদাস, কখনো দ্বিজ চণ্ডীদাস, কখনো বাসলী সেবক হিসাবেও পরিচিতি রয়েছে। এবারে আসছি এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথির আবিষ্কার এবং তার প্রকাশ প্রসঙ্গে। বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয় 1909 খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামে শ্রী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে এই কাব্যের পুঁথি আবিষ্কার করেন এবং 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে শ্রীকৃষ্ণকীর্তন নামে প্রকাশিত করেন। অবশ্য কাব্যের প্রাপ্ত পুঁথিতে একটি চিরকুটে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামটিও পাওয়া যায়। কাব্যটির রচনাকাল প্রসঙ্গে জানা যায়, তুর্কি বিজয়ের পর অর্থাৎ 1343 খ্রিস্টাব্দের পরবর্তী সময় এবং 1500 খ্রিস্টাব্দের পূর্বে এই কাব্যটি রচিত হয়। কাব্যটি রচনা করেন বড়ু চণ্ডীদাস। তার আসল নাম চণ্ডীদাস। এই বড়ু শব্দটি এসেছে বাড়ুজ্যে বা বন্দ্যোপাধ্যায় টাইটেল থেকে। অনেকে মনে করেন বড়ু কথার অর্থ হলো বৃদ্ধ, অর্থাৎ বৃদ্ধ বয়সে এই চণ্ডীদাস কাব্য রচনা করেছিলেন। কেউ কেউ বলেন বড়ু অর্থাৎ ঈশ্বরের সেবক, অর্থাৎ চণ্ডীদাস নিজেকে ঈশ্বরের সেবক হিসাবে বড়ু শব্দটি ব্যবহার করেছেন। এবারে আসছি এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কাহিনী প্রসঙ্গে। কাব্যটি 13টি খণ্ডে বিন্যস্ত। প্রত্যেকটি খণ্ডের আলাদা আলাদা করে নামকরণ রয়েছে এবং প্রত্যেকটি খণ্ডের শেষে পরবর্তী খণ্ডের নামকরণেরও ইঙ্গিত রয়েছে। এই কাব্যের প্রথম খণ্ডের নাম জন্মখণ্ড। জন্মখণ্ডে রাধা এবং কৃষ্ণের জন্মের কারণ বর্ণনা করা হয়েছে। কৃষ্ণের জন্মের দুটি কারণ। মুখ্য কারণ কংসকে বিনাশ করা এবং গৌণ কারণ রাধা প্রেমের মাধুর্য প্রকাশ করা। প্রথমটিকে বলা হয় ঐশ্বর্য লীলা এবং দ্বিতীয়টিকে বলা হয় মধুর প্রেম লীলা। এই অংশে রাধা এবং কৃষ্ণের পূর্বজীবনের বর্ণনা, কংসের কারাগারে কৃষ্ণের জন্ম, কৃষ্ণের দ্বারা পুতনাবধ এবং রাধার বিবাহ বর্ণনা, রাধার দিদিমা বড়াইকে রাধার দেখাশোনার জন্য প্রেরণ করা প্রভৃতি কাহিনীর বর্ণনা রয়েছে এই জন্মখণ্ডে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের দ্বিতীয় খণ্ডের নাম তাম্বুল খণ্ড।
তাম্বুল অর্থাৎ পান, খিলি পান, সুদর্শন পান। পানের সাথে কর্পূর এবং ফুল দিয়ে শুভ কাজে নিবেদন করা হতো। এখনকার দিনে যেমন ওই পান সুপারি বা গোলাপ ফুল ব্যবহার করা হয় প্রেম নিবেদনের জন্য, সেই সময় ছিল এই তাম্বুল। এই অংশে রয়েছে তিনটি প্রধান চরিত্র, কৃষ্ণ, রাধা এবং বড়াই। বড়াই হলো রাধার সম্পর্কে দিদিমা, আর এই বড়াইয়ের মাধ্যমেই রাধা এবং কৃষ্ণের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে। কৃষ্ণের কাছে রাধার গুণের বর্ণনা করতেন আর রাধার কাছে কৃষ্ণের রূপের বর্ণনা করতেন। সেই রূপের বর্ণনা শুনে কৃষ্ণ রাধার প্রতি অনুরক্ত হন, তাকে পছন্দ করে বসেন, তাকে ভালোবাসেন এবং প্রেম নিবেদন করে এই বড়াইয়ের মাধ্যমে তাম্বুল প্রেরণ করেছিলেন। কিন্তু সেই পান রাধা প্রত্যাখ্যান করেন এবং বড়াইকে জানান তার স্বামী আইহন ঘোষ তাকে প্রাণাধিক ভালোবাসেন, তাই তিনি কৃষ্ণের ভালোবাসা গ্রহণ করা সম্ভব নয় বলে জানান। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের তৃতীয় খণ্ডের নাম দানখণ্ড। এখানে কৃষ্ণ পূর্ব পরিকল্পিত অনুসারে যমুনার ঘাটে দানি সেজে অপেক্ষা করেন, আর রাধা যখন তার ব্যবসার মালপত্র দধি, ক্ষীর, মাখন নিয়ে হাটে যাচ্ছেন, তখন কৃষ্ণ তার পথ আটকে দাঁড়ান এবং তার কাছে মহাদান প্রার্থনা করেন। রাধার বয়স তখন মাত্র 11 বছর, কিন্তু কৃষ্ণ তার কাছে 12 বছরের দান প্রার্থনা করেন এবং জানান প্রায় 9 লক্ষ কড়ি তার কাছে বাকি পড়ে আছে। তখন রাধা সেই দান দিতে অস্বীকার করলে কৃষ্ণ তার আলিঙ্গন প্রার্থনা করেন। এই প্রথম কৃষ্ণ রাধার আলিঙ্গন প্রার্থনা করেছিলেন এবং অবশেষে বাধ্য হয়ে রাধা এবং কৃষ্ণের মিলন হয়। চতুর্থ খণ্ডের নাম নৌকা খণ্ড। পূর্ববর্তী দানখণ্ডে কৃষ্ণ রাধার সঙ্গে জোর করে মিলিত হয়েছিলেন। তারপর থেকে রাধা দীর্ঘদিন হাটে না এলে কৃষ্ণ রাধার অদর্শনে অস্থির হয়ে পড়েন, ব্যাকুল হয়ে পড়েন। অবশেষে মাঝি সেজে যমুনার ঘাটে অবস্থান করেন। সবচেয়ে বড় নৌকাটি জলের নিচে ডুবিয়ে রেখে ছোট্ট নৌকায় তিনি অপেক্ষা করতে থাকেন রাধার জন্য। অতঃপর রাধা তার 1600 গোপিনী সহ মথুরার হাটে যাওয়ার সময় সেই কৃষ্ণ অর্থাৎ মাঝিকে অনুরোধ করেন তার সখীদের পার করে দেওয়ার জন্য। তখন কৃষ্ণ অগত্যা তার সখীদের একে একে পার করতে থাকেন। অবশেষে রাধা একা সেই কূলে দাঁড়িয়ে থাকেন। তিনি ভয় পান। যখন তিনি নৌকায় ওঠেন, মাঝ নদীতে নৌকা ডুবিয়ে দিয়ে কৃষ্ণ রাধার প্রাণ বাঁচিয়েছেন বলে দাবি করেন এবং জোর করে রাধার সঙ্গে মিলিত হন। এখানে একটা কথা বলে রাখি, এই শ্রীকৃষ্ণ কীর্তনের কাব্যের যে কৃষ্ণ, সেই কৃষ্ণ কিন্তু সেই বৈষ্ণব পদাবলীর কৃষ্ণ নন, সেই শ্রীমদ্ ভাগবত গীতার কৃষ্ণ নন বা মহাভারতের কৃষ্ণ নন। এই কৃষ্ণ হল মধ্যযুগের, আদি মধ্যযুগের তুর্কি শাসনের সময় যে মুসলিম রাজসভা, সেই রাজসভার মনোরঞ্জনের জন্যই কিন্তু এই বড়ু চণ্ডীদাস এই কৃষ্ণকে অনেকটা আদি রসাত্মক বা স্থূল ভারামির কাহিনী রচনা করেছেন, আর সেটা শুধুমাত্র যুগের প্রয়োজনে। এই কাহিনীর কৃষ্ণের সাথে ভগবান কৃষ্ণের তুলনা করলে আমাদের সেটা মূর্খামি হবে। পঞ্চম খণ্ডের নাম ভারখণ্ড। এই অংশে কৃষ্ণ কুলি সেজে পথের পাশে বসে থাকেন, আর রাধা তার ব্যবসার মালপত্র নিয়ে ক্লান্ত বিভস হয়ে পড়েন। তখন কৃষ্ণকে দিয়ে তিনি ছল চাতুর্যের সাহায্যে মিলনের লোভ দেখিয়ে তাকে দিয়ে মালপত্র বয়ে নিয়ে যান। আর কৃষ্ণ রাধাকে পাওয়ার জন্য, রাধার আলিঙ্গনের জন্য সেই মালপত্র বয়ে নিয়ে যান। ষষ্ঠ সর্গের নাম ছত্রখণ্ড। ছত্র অর্থাৎ ছাতা। এই অংশে রাধা মথুরার হাট থেকে শরতের রোদে পুড়ে ক্লান্ত হয়ে গাছের নিচে বসে বিশ্রাম নেন, আর তার সখীরা আগে আগে বাড়ি ফিরে যায়। রাধা বড়াইকে ডেকে বলেন তিনি যেন তার শাশুড়িকে বলে দেন তার আসতে দেরি হবে। তখন কৃষ্ণ রাধাকে সেই রোদের প্রখরতা থেকে রক্ষা পাওয়ার জন্য তার মাথায় ছত্র ধরেন এবং বিনিময়ে তার আলিঙ্গন প্রত্যাশা করেন। আর চতুর রাধা কৃষ্ণকে সেই রতি দেওয়ার লোভ দেখিয়ে তার মাথায় ছাতা ধরান। সপ্তম খণ্ডের নাম বৃন্দাবন খণ্ড। এই অংশে শ্রীমতী রাধা স্বেচ্ছায় কৃষ্ণের সাথে মিলিত হয়েছেন এবং রাধার ইচ্ছানুসারেই কৃষ্ণ বৃন্দাবনে মনোরম কুঞ্জ নির্মাণ করেছেন, আর সেখানেই বড়াই রাধাকে নিয়ে আসেন। আর রাধার সঙ্গে ছিল 1600 গোপিনী। সেই 1600 গোপিনীকে ভুলিয়ে রাখার জন্য কৃষ্ণ বহুরূপ ধারণ করে সেই মনোরম কুঞ্জের নানা বৈচিত্র্যময় ফুলে ফলে তাদের সঙ্গে লীলা করেন।
আর তাতে রাধা কৃষ্ণের ওপর রুষ্ট হয়ে যান। এই প্রথম রাধা কৃষ্ণের ওপর অভিমান করেছিলেন অন্যান্য সখীদের সঙ্গে লীলা করার জন্য। অষ্টম খণ্ডের নাম কালীয় দমন খণ্ড। পূর্ববর্তী বৃন্দাবন খণ্ডে কৃষ্ণ গোপীদের মন তুষ্ট করার পর মথুরায় ফেরার পথে ভাবল, এবার রাধাসহ গোপিনীদের নিয়ে জল ক্রীড়া করতে হবে। আর যমুনার তীরেই কালীদহ নামে এক গভীর হ্রদ ছিল, কিন্তু সেই হ্রদে কালীয় নাগ নামে এক বিষধর সর্প বাস করত। সেই সর্পের বিষে সেই জল বিষাক্ত হয়েছিল। বন্যের জন্তু জানোয়ার এবং মানুষ সেই জল পান করে মারা যেত। কৃষ্ণ প্রথমে ঠিক করলেন সেই জলের বিষক্রিয়া নষ্ট করে তাকে নির্মল করতে হবে। অতঃপর কৃষ্ণ কদম গাছে উঠে সেই কালীদহের জলে ঝাঁপ দিলেন এবং কালীয় নাগের দংশনে কৃষ্ণ ক্ষতবিক্ষত হলেন এবং জ্ঞান হারিয়ে ফেললেন। কৃষ্ণকে অচৈতন্য অবস্থায় পড়ে দেখতে দেখে গোপ বালক সহ সমস্ত গোপিনীরা এবং রাধারা ভয়ে আতঙ্কে কান্নায় লুটিয়ে পড়লেন। মা যশোদা কাঁদতে কাঁদতে ছুটে এলো। অবশেষে বলভদ্র দশাবতারের মন্ত্র উচ্চারণ করে কৃষ্ণের চেতন ফিরিয়ে আনেন। অতঃপর কৃষ্ণ এবং তার সখীদের নিয়ে সেই কালীদহের হ্রদে জল ক্রীড়া করেন। এই অংশে কৃষ্ণ প্রমাণ করতে চাইছিলেন তাকে কে কতটা ভালোবাসে, আর কৃষ্ণের বীরত্ব দেখানোর জন্য, অর্থাৎ পরোক্ষভাবে রাধার মন জয় করার জন্য এই কালীয়নাগকে বধ করেছিলেন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের নবম খণ্ডের নাম বস্ত্রহরণ খণ্ড। যদিও বড়ু চণ্ডীদাস এই কাব্যের মধ্যে কোথাও বস্ত্রহরণ শব্দটি ব্যবহার করেননি। গ্রন্থ প্রকাশক বসন্ত রঞ্জন রায় এই খণ্ডের নামকরণ করেছেন যমুনা খণ্ড। এই খণ্ডে কৃষ্ণ রাধা সহ সমগ্র গোপীরা যখন যমুনায় জল আনতে যেত, কৃষ্ণ পথ আটকে দাঁড়াত, তাদের সাথে জল ক্রীড়ায় রত হতো। একসময় কৃষ্ণ পদ্মবনে লুকিয়ে পড়লে রাধা এবং গোপীরা অনেক সন্ধানেও যখন খুঁজে পায়নি, তখন তাকে মৃত ভেবে যে যার বাড়িতে চলে যায়। আর কৃষ্ণ অনেক রাতে বাড়িতে যান। পরের দিন রাধাসহ সমগ্র গোপীরা কৃষ্ণের সন্ধানে যমুনার তীরে এলেন। আর কৃষ্ণ অনেক আগে থেকেই সেই কদম গাছের ডালে বসে অপেক্ষা করছেন। রাধা এবং সখীরা এসে অনেক সন্ধানের পরেও কৃষ্ণকে দেখতে পেলেন না এবং অন্য কোনো পুরুষের উপস্থিতি দেখতে না পেয়ে নিজেদের গায়ের বস্ত্র এবং হার খুলে নদীর তীরে রেখে সবাই সেই যমুনা নদীর জলে নামলেন।
আর কৃষ্ণ সেই কদম গাছের ডাল থেকে নেমে সেই সখীদের এবং রাধার সেই বস্ত্র এবং হার চুরি করেন। সখীরা দেখতে পেয়ে লজ্জিত হয়। আর কৃষ্ণ সেই কদম গাছের ডালে বসে খিলখিল করে হাসতে থাকেন। সখীরা অর্ধেক জলে দাঁড়িয়ে ডান হাত দিয়ে বক্ষ আবৃত করে কাকতি মিনতি করতে লাগলেন। রাধা কৃষ্ণকে অনেক লোভ দেখালেন, তবু কৃষ্ণ সেই বস্ত্র দিতে চায় না। অবশেষে কৃষ্ণ রাধাকে বলেন, তুমি ডাঙায় এসে দুহাত জড়ো করো, তোমাকে বস্ত্র দেব। অগত্যা রাধাকে তাই করতে হলো। তারপরে কৃষ্ণ সেই সখীদের বস্ত্র ফিরিয়ে দিলেন। দশম খণ্ডের নাম হাড়খণ্ড। পূর্ববর্তী যমুনা খণ্ডে কৃষ্ণ রাধার বস্ত্র ফেরত দিলেও তার যে গজমতি হার তা কিন্তু ফেরত দেয়নি। রাধা প্রথমে বড়াইকে অভিযোগ করে, তারপরে কৃষ্ণর পালিত মা যশোদাকেও জানাতে দ্বিধা করে না। আর যশোদা মা শোনা মাত্রই কৃষ্ণের ওপরে ক্ষিপ্ত হয়ে যান। কৃষ্ণকে বোঝান তিনি গোকুলের নন্দন, যশোদা মায়ের একটা আলাদা সম্মান আছে। আর কৃষ্ণ গরু চড়াতে গিয়ে যদি সে রাধার পিছনে ছুটে বেড়ায় তাহলে সেটা শোভনীয় নয়। তখন কৃষ্ণ কাঁদো কাঁদো হয়ে মা যশোদাকে বোঝান রাধা নাকি কৃষ্ণকে দিয়ে অত্যাধিক খাটান, কৃষ্ণ নাকি তাকে মামি বললে তিনি বিরক্ত হন। অর্থাৎ কৃষ্ণ নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য মা যশোদার কাছে কেঁদে কেঁদে রাধার বিরুদ্ধে প্রলাপ বকতে থাকেন। এদিকে বড়াই রাধাকে সান্ত্বনা দিয়ে বাড়িতে নিয়ে আসেন। কিন্তু রাধার কি হবে, তার যে গজমতি হার, অর্থাৎ এখনকার দিনে যেটা মঙ্গলসূত্রের মতো, সেটা না দেখতে পেয়ে তার শাশুড়ি ননদী জটিলা কুটিলা তারা কি করবেন? তখন বড়াই চালাকি করে আয়ন ঘোষকে বোঝান এক দামাল বলদ অর্থাৎ এক গরু রাধাকে তাড়া করেছিল, আর রাধা কাটা বনে ঢুকতে গিয়ে তার সর্বাঙ্গ শরীরে কাটায় ক্ষতবিক্ষত হয় আর গজমতি হার ছিঁড়ে পড়ে যায়। আর আয়ন ঘোষের পুণ্যের জন্য রাধা রেহাই পেয়েছে। এই কথা শুনে আয়ন ঘোষ সেই বড়াইয়ের পায়ের ধুলো নেয়। একাদশ খণ্ডের নাম বানখণ্ড। পূর্ববর্তী হাড়খণ্ডে রাধা কৃষ্ণের কাছ থেকে হার ফেরত না পেয়ে তিনি যশোদাকে জানিয়েছিলেন। যশোদা কৃষ্ণকে তিরস্কার করলে কৃষ্ণ আরও বেশি ক্ষিপ্ত হয়ে যান, রেগে যান। তখন প্রতিশোধ নেওয়ার জন্য পঞ্চবাণে রাধাকে বিদ্ধ করেন। রাধা এলিয়ে পড়েন, জ্ঞান হারিয়ে ফেলেন। তখন বড়াই কৃষ্ণকে দোষারোপ করতে থাকে যে তুমি রাধাকে মেরে দিলে, এবং কৃষ্ণ সাময়িকভাবে ভয় পেয়ে যায়। আর বড়াই কংসের ভয় দেখায়, কৃষ্ণকে বেঁধে রাখে। তখন কৃষ্ণ রাধার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেন এবং কৃষ্ণ রাধাকে স্পর্শ করতেই এক অলৌকিক সংযোগে রাধার চেতনা ফিরে আসে। অতঃপর কৃষ্ণ তালপাতা দিয়ে রাধাকে বাতাস করেন। যমুনা থেকে পরিষ্কার স্বচ্ছ জল এনে রাধাকে পান করান। এইভাবে রাধা সুস্থ হয়ে ওঠেন। তারপর বড়াই রাধাকে নিয়ে ঘরে চলে যান এবং কৃষ্ণ বাড়িতে ফিরে আসেন। দ্বাদশ খণ্ডের নাম বংশীখণ্ড। রাধা সখীদের নিয়ে চললেন যমুনায় স্নান করতে, আর কৃষ্ণ খোল করতাল মৃদঙ্গ বাজিয়ে রঙ্গ করতে লাগলেন। সেই রঙ্গরসে রাধা মন না দিলে কৃষ্ণ মোহনবাঁশি নির্মাণ করেন। সেই বাঁশির সাতটা সুন্দর ছিদ্র, যা দিয়ে সঙ্গীতের সপ্ত সুর নির্গত হয়। ছিদ্রগুলি সোনার স্বামী দিয়ে বাঁধানো, হিরে দিয়ে কারুকার্য করা। সেই বাঁশির শব্দে জগৎ মোহিত হল। শ্রীমতী রাধা কৃষ্ণের মুরলীধ্বনি শ্রবণ করে অস্থির চঞ্চল হয়ে পড়েন। রাধা তার ননদী জটিলা কুটিলা এবং শাশুড়ির কাছে তিরস্কৃত হন। রাধা আর ঘরে থাকতে পারেন না। কৃষ্ণের বাঁশি শুনে কৃষ্ণের পদে আশ্রয় নিতে চান। এই প্রতিকূলতা কাটিয়ে ওঠার জন্য বড়াই রাধাকে পরামর্শ দেন কৃষ্ণের সেই মোহন বাঁশি চুরি করতে। সেই কথা মতো বড়াই নিদ্রাউল মন্ত্রে কৃষ্ণকে ঘুম পাড়িয়ে দেন। আর তখন রাধা কৃষ্ণের সেই বংশী চুরি করে হাড়ির মধ্যে করে বাড়িতে নিয়ে আসেন। ঘুম থেকে জেগে উঠে কৃষ্ণ বাঁশি না পেলেও অস্থির পাগলের মতো ছটফট করতে থাকেন। প্রথমে রাধার কাছে, পরে বড়াইয়ের কাছে সেই বাঁশি চাইলেও তিনি পান না। এই বাঁশি নিয়ে রাধা এবং কৃষ্ণের মধ্যে মনোমালিন্য হয়, মান অভিমান চলে। অবশেষে শ্রীমতী রাধা কৃষ্ণের সেই মোহন বংশী ফিরিয়ে দিলে কৃষ্ণ সকৃতজ্ঞ চিত্তে রাধার সব দোষ ক্ষমা করে দেন। রাধা বাড়িতে ফিরে যান। কৃষ্ণ মহা আনন্দে বাড়িতে ফিরে আসেন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের অন্তিম খণ্ডের নাম অথ রাধা বিরহ। খণ্ড শব্দটি এখানে অনুপস্থিত। এটির সম্পূর্ণ পুঁথি পাওয়া যায়নি। যেটুকু পুঁথি পাওয়া গেছে তার কাহিনী সংক্ষেপ হলো এই রকম। পূর্ববর্তী বংশীখণ্ডে শ্রীমতী রাধা কৃষ্ণের মুরলীধ্বনি শ্রবণ করে অস্থির, উন্মাদিনী, পাগল হয়ে যান, নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারেন না। আর এই রাধা বিরহ অংশে রাধা বড়াইকে জানিয়েছেন তিনি কৃষ্ণকে ছাড়া আর থাকতে পারছেন না, তার প্রাণ ওষ্ঠাগত। তখন বড়াই তাকে কথা শোনান যে তিনি প্রতি পদে কৃষ্ণকে অবহেলা করেছেন, কৃষ্ণের ভালোবাসাকে উপেক্ষা করেছেন। এখন বড়াইয়ের আর কিছু করার নেই। অন্য কোনো উপায় না পেয়ে অবশেষে বড়াই রাধাকে নিয়ে কৃষ্ণের সন্ধানে বেরোলেন। অনেক খোঁজাখুঁজির পর কৃষ্ণকে কদমতলায় দেখতে পেলেন। আর রাধা সেই কৃষ্ণ বিরহে এতটা বিবশা ক্লান্ত যে কৃষ্ণকে দেখা মাত্রই জ্ঞান হারিয়ে ফেললেন। অতঃপর আবার কৃষ্ণকে দেখতে পেলেন গোচারণ ভূমিতে গরু চড়াতে। তখনও তিনি কৃষ্ণকে দেখতেই জ্ঞান হারিয়ে ফেলেন। রাধার এই অবস্থা দেখে বড়াই কৃষ্ণকে অনেক বোঝালেন রাধাকে গ্রহণ করতে। কৃষ্ণ তখন বড়াইকে জানালেন রাধা যেন তার কাছে মোহন বেশে আসে, তার সাথে মধুর বচনে আলাপ করে। যথারীতি রাধা তার কাছে এলেন, কৃষ্ণ তাকে সাদরে গ্রহণ করলেন এবং উভয়ের মিলন হলো। মিলনের শেষে রাধা ক্লান্ত হয়ে কৃষ্ণের উরুতে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। আর কৃষ্ণ তখন রাধাকে নামিয়ে রেখে কংসবধের জন্য মথুরায় চললেন। আর বড়াইকে বলে গেলেন তিনি যেন রাধাকে নিজের মতো করে দেখেন, তার প্রতি আরো যত্নশীল হন। রাধার ঘুম ভেঙে গেলে দেখেন কৃষ্ণ আর তার পাশে নেই। রাধার বিরহ শতগুণে বৃদ্ধি পায়, হাউমাউ করে কাঁদতে থাকেন, জ্ঞান হারিয়ে ফেলেন। তাকে অনেক বোঝানো সত্ত্বেও রাধা বোঝেন না। অবশেষে বড়াই রাধার কথায় মথুরায় চললেন কৃষ্ণকে ফিরিয়ে আনার জন্য। কিন্তু কৃষ্ণ পরিষ্কার জানিয়ে দিলেন, আমি রাধার প্রতি আসক্ত নই, আমি কংসকে বধ করার জন্য মথুরায় এসেছি, কংসবধই আমার একমাত্র লক্ষ্য। এই পর্যন্তই কাব্যটি। তারপরেই হঠাৎ শেষ হয়ে গেছে, অর্থাৎ পরের অংশ আর পাওয়া যায়নি। অবশেষে আসছি শ্রীকৃষ্ণকীর্তন কাব্য থেকে পরীক্ষায় আসার মতো কয়েকটি সম্ভাব্য এমসিকিউ নিয়ে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথি কে কবে কোথা থেকে আবিষ্কার করেন, এই পুঁথির রচনাকাল কত, এই পুঁথিটি কবে কোথা থেকে প্রকাশ করা হয় অর্থাৎ মুদ্রিত কাল, এই পুঁথির 13টি খণ্ডের নামকরণ। এছাড়াও আরও অসংখ্য এমসিকিউ এখান থেকে আসতে পারে, যা এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। আমি অবশ্যই পরের কোনো ভিডিওতে এমসিকিউ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে।